আসসালামু আলাইকুম। এখন বাজে প্রায় সকাল 6:30 থেকে 7টার মতো। আর এই হচ্ছে আজকের পরিবেশ। মোটামুটি মেঘলা টাইপেরও আছে, আর পাশাপাশি রোদও উঠতেছে, এরকম একটা টাইপ। মূলত আজকে যাইতেছি পানি দিতে হবে মরিচ গাছে। মরিচ কিন্তু এখনো লাগাই নাই, সরি ভুল হয়েছে। মানে মরিচ খেতে পানি দিব, পানি দিয়ে তারপরে মরিচ রোপণ করব। আর এবার একটু মরিচটা রোপণ করতেছি আধুনিক মানে পদ্ধতিতে, সেটা হলো মানে মালচিং দিয়ে। এত বছর তো মানে নর্মালি মানে সনাতনী টাইপের চাষাবাদ করছি, মনে করেন ওরকম লাভ হয় নাই। এবার একটু আধুনিক করে দেখি, কেননা এটা বর্ষার মরিচ, মানে প্রচুর বৃষ্টি হবে, তখন যদি টিকা থাকে আলহামদুলিল্লাহ 2টা টাকা হয়তো বা ইনকাম হবে। আপনারা কম বেশি হয়তো সবাই জানেন যে আমি বলছি আপনাদেরকে যে এবার আলুতে যে পরিমাণ ধরা খাইছি, আল্লাহ না করুক এরকম জানি কারোর সাথে না হয়, দোয়া করি। খুব বড় ধরা খাইছি। এমনিতেও তো আমাদের ঘরে একটা টাকাও থাকে না, তার মধ্যে 15-20 হাজার টাকা ধরা খাওয়া মানে আমাদের যে পুঁজি ছিল চাষাবাদে সেটা শেষ। এখন জানি না সংসার কিভাবে চলবে, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার উপরে ভরসা করতেছি, এই আর কি। আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করবে, এটা নিয়ে কোনো টেনশন করি না। আমাদের মতো আমরা চেষ্টা করে যাইতেছি, আল্লাহ তাআলার উপর থেকে ভরসা উঠানো যাবে না, কোনো সময় লেগে উঠাইবেন না, যত বিপদেই পড়েন ওনার কাছে আশ্রয় চান, ধৈর্য ধারণ করেন, অটোমেটিক ঠিক হয়ে যাবো গা। আচ্ছা যাই, খেতে চলে যাই ডাইরেক্ট। তো খালের পানির অবস্থাও বেশি একটা ভালো না, শুকাই গেছে। এইখানে ছিল, দেখেন কোনখানে নাইমে গেছে, যেহেতু বৃষ্টি পড়ে নাই। তো এখানে বসাই দিলাম, কিছুক্ষণ পর মেশিন স্টার্ট করব। আর আপাতত পলি যেটা আনছি আমরা দেখাবো কিছুক্ষণ পরই আপনাদের, সেই পলিটা বিছাইতে হবে পুরো মানে জমিতে, মানে মালচিং যেটাকে বলে আর কি। গতকালকে অর্ধেক বিছানো হয়েছে, আর আজকে অর্ধেক বিছাইলেই শেষ। তারপরে পানি পুনি দিয়ে দুই একদিন রেখে দিয়ে তারপরে আমরা চারা রোপণ করবো ইনশাআল্লাহ। দোয়া করেন, আল্লাহ ভরসা, দেখি কি হয়। আর এইটা দোয়া করেন যাতে ফলন ভালো হয়, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ফলন একটু বেশি দেয়, যাতে আমরা এই মানে আলুর যে ধকলটা সেটা একটু রিকভার করতে পারি। বাকিটা আল্লাহ তাআলার কাছে, আর বাকিটা বলতে কি পুরোটাই আল্লাহ তাআলার কাছে। এটা তো সবসময় বই থাকে বড় বড় দোকানে।
আসি। কি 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 কি?
আলহামদুলিল্লাহ মেশিনটা ভালো পাইছি। সামান্য পাওয়ার দিছি, মানে মেশিনে যে পাওয়ার থাকে 5 নাম্বার, তো 2 নাম্বারে দিছি, তাতে পাইপ মোটামুটি ফুল ফুল পানি যাইতেছে। তো মেশিনটা খারাপ না, মোটামুটি দাম হিসাবে তারপরে সুবিধা হিসাবে খুব সুন্দর আছে এইসব মেশিন। দেখছেন পানির স্রোত দেখেন, মানে কত বড় ড্রেন, তারপরেও উপর দিয়ে চলে যাইতেছে। আলহামদুলিল্লাহ। ড্রেনটা পরিষ্কার করে দিলে আর এই পানি উপর দিয়ে যাইব না যদিও। তো এই পানিগুলো দিয়ে পুরা ক্ষেতটা ডুবাই রাখলে যে কাজটা করা সেটা অলরেডি হয়ে যাবো। আর কিছু বাকি আছে, ওগুলা হয়তো আর আধা কেজি বা 1 কেজির মতো পলি লাগতে পারে। পানি ঢুকা শুরু হয়ে গেছে। আজকের মতো আমাদের এখানে কাজ শেষ, যদিও কিছুটা মালচিং মানে প্রয়োজন আছে, 5 লাইন বাকি। তো এরকম মোটামুটি নেট দিয়ে আপাতত ঘিরা দিয়ে দিলাম, কারণ গরু ছাগল আছে তো, তো এই জন্য। তো এই আর কি আজকের কাজ, তো টুকিটাকি এইটা। আর ধান খাতে পানি দেওয়ার কথা ছিল, কিন্তু ধান খাতে আপাতত আগে সার দেই, তার 2 দিন পর পানি দিব ইনশাল্লাহ। আর আপাতত মনে হয় দুপুরের আগ পর্যন্ত এইটাই আমার কাজ। দেখি ইনশাল্লাহ সামনে আর আপনাদের কি দেখাইতে পারি। আর এখন থেকে হয়তো বা ভিডিও 1 থেকে 2 দিন পর পর পাবেন, যেহেতু সারাদিন আমি খামারের ভিতরেই থাকি। বাহিরে গেলে হয়তো বা রেগুলার ভিডিও আপনাদেরকে দিব। বাহিরে বলতে যেমন ধরেন আজকে আমি একটা জায়গায় গেছি, তো সেই সুবাদে ওই জায়গার ভিডিওটা করে আসলাম বা একটা ব্লগ করলাম, এই টাইপের। আর যদি রেগুলার খামারের ভিডিও আপনারা দেখতে চান তাহলে কমেন্টে জানান, তাহলে আমি রেগুলারই দিব ইনশাআল্লাহ। আর আমাদের খামারে আবারও নতুন মেহমান আছে, সেটা হলো এই যে হাঁসের বাচ্চাগুলা। তো স্যার ম্যাডাম গো খাওয়া দাওয়া শেষ, এই যে বাচ্চা কাচ্চা যা আছে সব প্যাকেট, এখন পানি পুনি খাইতেছে। আর যে মেন লিডার যারা, তারা তো এই যে ভিতরে আটকায় রাখছি, এখন এটা খুইলা দিলেও বিপদ, কিন্তু বাচ্চা গুলারে খুইলা দিতে হইব। রমজানের এই কয়দিন হয়তো আমার এরকম উল্টা পাল্টা ভিডিও দেখবেন, মানে দেখবেন যে দুপুরে নাই আমি, হুট করে বিকেলে এসে পড়ছি, এরকম টাইপের ভিডিও হয়তো আপনারা দেখতে পারেন। আর আজকে একটু মেঘ মেঘ অবস্থা, একটু বৃষ্টি আসা দরকারও যদিও, কেননা সারা বাংলাদেশে আমার মনে হয় বৃষ্টি হয়ে গেছে, একমাত্র চট্টগ্রাম বাকি রয়েছে। আর হয়তোবা আল্লাহ তাআলা আমাদের উপরে রহম করছে আর কি। সেটা কিভাবে আমি বলি, অনেকের আলু ছিল মাঠে, তখন যদি বৃষ্টি আসতো, আলু তো এমনিতেই হয় নাই, যতটুকু হয়েছে সবগুলাই শেষ হয়তো বা এই কারণে। তো এই আর কি টুকিটাকি ভিডিও, আমার সামান্য ভিডিও আর কি, কোনো টপিক ছাড়া। জানি না কার কাছে ভালো লাগে বা কার কাছে খারাপ লাগে। মূলত আমি এগুলো আমার শখ থেকে দিই, এটা দিয়ে কোনো টাকা পয়সা বা কোনো কিছু এগুলো কামানোর আমার ধান্দা পানি নাই। আমার ভালো লাগে বিধায় আমি দিই। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট জানায়েন যে এরকম এরকম ভিডিও ভালো লাগে ভাই এগুলো করেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন আর কি, যদি মন চায়। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।